আসসালামু আলাইকুম, আমি দালাল, আজকের জন্য দালাল, জুয়েল ভাইয়ের জন্য আমি দালাল। আসেন, এদিকে আসেন। কেন দালাল বলছি আমি? আমি দালালি করবো শুধু এই ভিডিওর জন্য। এই জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই। এই তো আলহামদুলিল্লাহ। ও আচ্ছা, আমি কেন দালালি করতেছি? উনি হচ্ছে জুয়েল ভাই, মানবতার ফেরিওয়ালা হিসেবে যারা ভিডিও পারফরমেন্স ভালো করে তাদেরকে চিনে, নাকি আমি মিথ্যে কথা বললাম?
না, সেটাই।
হ্যাঁ।
সত্য।
তো এই মানুষটা কাজ করতেছে আজকে কয় বছর?
আচ্ছা, 2017 সাল থেকে।
17 সাল থেকে হলে এখন কত বছর?
2025 সাল। 10 বছর পার হয়ে গেল।
10 বছর পার হয়ে গেল। এই 10 বছর না, 2-1 বছরের ভিতরে আমরা অনেক মানবতার ফেরিওয়ালা দেখছি, নাকি? আবার হারাইও গেছে, অনেকগুলো কাজ করছে। যাই হোক, এই জুয়েল ভাইয়ের কাজগুলো দেখতেছি আমি, ওনার ওই যে একটা ফেসবুক প্রোফাইল আছে, ওইটাতে কাজগুলো করে ওখানে দেয়, 5-10 জনের ভিডিওগুলো দেখে, মাঝে মধ্যে মিলিয়ন হয়ে যায়, নাকি?
হ্যাঁ, এরকম।
আপনার তো কোনো যে একটা কাজ করলাম, একটা বাড়ি করলাম, এটা একটা নলকূপ দিলাম, আর একটা সেলাই মেশিন দিলাম, এই ভিডিওগুলো তো সবসময় দিয়ে এই জিনিসটা করলাম, এই ভিডিওগুলো তো হয় না।
না।
এই জন্য মানবতা ফেরিওয়ালা হিসেবে আপনাকে চিনে না।
চিনে না।
তো যারা যারা এই জুয়েল ভাইকে চিনেন না, আজকে চিনে রাখুন। আমি এই ধরনের যদি কাজগুলো করে জুয়েল ভাই, এই যে আমি চট্টগ্রাম থেকে আসলাম, আমাদের জুয়েল ভাই চলে আসছে শুধু মানবতার খাতিরে। যেখানে মানবিক কাজ সেখানে আমাদের জুয়েল ভাই। জুয়েল ভাই, আপনি এখানে এসে মানে কেমন লাগছে এটা?
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে জায়গা সহ বাড়ি, এবং যে ভদ্র মহিলাকে দিছে তার একটা চোখ একেবারে দেখেই না, অন্ধ বলা চলে আর কি। বিভিন্ন মানুষের বাসায় বাসায় থাকতো, ওই অবস্থা থেকে এত সুন্দর একটা ঘর, এটা তো আসলেই কল্পনাই করা যায় না। তো মানবিক কাজ তো এরকমই হওয়া উচিত। হ্যাঁ, আমি এপ্রিসিয়েট করি জুয়েল ভাইকে, এপ্রিসিয়েট করি, আমার মিতা কিন্তু।
আমি যে বললাম এই আজকের জন্য দালালি করবো, এটা নিয়ে কোনো কথা আছে কিনা আপনার?
না, কথা নাই আসলে, এটা নিয়ে কোনো কথা নাই। করেন না, সমস্যা কোথায়?
দালালি করতেই হবে।
করেন, সমস্যা কোথায়?
যারা ভিডিও বানায়, ভালো একটা কাজ করে, ভিডিওর মাধ্যমে সবাইকে উপস্থাপন করি, এই জুয়েল ভাই করতে পারে না। আমি শুনলাম আপনার কাছে কি মাইক্রোফোন আছে?
মাইক্রোফোনে কিভাবে কথা বলে সেটাই তো আমি জানি না।
এবার বুঝছেন কার দালালি করতেছি? কার দালালি করতেছি আপনারা এবার বুঝতেছেন? ওনার দালালি করতেছি। ওনার যে একটা বাড়ি করছে, জায়গা জমি সহ সব দিয়ে, এটা উপস্থাপন করার জন্য মাইক্রোফোন নাই। আমি এই সর্বপ্রথম সিলেট এই ফার্স্ট টাইম দেখছি এতগুলো নিউজ আসতে।
তো আমি আমার চট্টগ্রামের পক্ষ থেকে আমি এই সিলেটে যারা নিউজ এই শাখা আছে, আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। এই ধরনের নিউজ, এই ধরনের সাহস থাকতে হবে, এই ধরনের জুয়েল ভাইকে এগিয়ে নিয়ে যেতে হবে।
সিলেটের এই যে তিনটা ভাই আছে আমার এখানে, রোমেল আছে, সাজন আছে, জন আছে। তিনটা ভাই কঠোর পরিশ্রম করেছে। মানে কথা হচ্ছে সকাল ৪টায় উঠতে হবে, রাত ১১টা পর্যন্ত এখানে কাজ করতে হবে। এই কাজের আত্মতৃপ্তিটা হচ্ছে যে একজন মা, আমি কথা বলার সাথে সাথেই কান্না করে দিয়েছে যে ঘরটা পেয়ে কেমন লাগছে আমার। এই মাটা যখন কান্না করছে আমার তখন চোখে অশ্রু চলে আসছে। আমার চোখে তখন অশ্রু চলে আসছে যে আমি একজন মানুষ হিসেবে যে একজন অসহায় মায়ের মাথা গোঁজার ঠাঁই করে দিতে পারছি। আমাকে মানুষ চিনার দরকার নাই, আমাকে চিনবেন একজন কে? আল্লাহ।
ওনার আত্মীয়তা, ওনার ব্যবহার, ওনার যে কাজের যে কোয়ালিটি, এটা আমার কাছে ভালো লাগছে প্রিয় বন্ধুরা। নর্মালি আমি আসি না, কেউ ইনভাইট করলেও যাই না, এইভাবে যাওয়া হয় না। কিন্তু ঢুকে দেখলাম সেলাই মেশিন দেয়, তো চমৎকার কাজ। টিউবওয়েল দিয়ে মানুষ পানি খায়, হ্যাঁ, কলিজার তৃপ্তি মিটায়। এর চেয়ে ভালো কাজ আর কি আছে? হ্যাঁ, তার ফলোয়ার দিয়ে তো বিচার করার দরকার নাই আসলে। হ্যাঁ, আসলে বেশি কথা বলবো না, এই জন্যই আসছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।